ঝাড়খণ্ডে একেবারে তিনজন মুসলমান ব্যক্তিকে বেকসুর খালাস করা হলো, যাদেরকে জঙ্গি সন্দেহে 10 বছর জেলে আটক করে রাখা হয়েছিল। বারংবার আমরা দেখতে পাচ্ছি মুসলমান সম্প্রদায়ের ব্যক্তিদের এরকম জঙ্গি সন্দেহ করে আটক করে রাখা হচ্ছে এবং তারপরে বেকসুর খালাস করে দেওয়া হচ্ছে, কারণ প্রমাণ দিতে ব্যর্থ হচ্ছে প্রশাসন। কি বলবেন এটা নিয়ে?
অ্যাকচুয়ালি নির্দোষ লোকগুলোকে জেনে শুনেই ধরা হয়। আর এরা যদি চাইতো তাকে মিথ্যা কেস দিয়ে, ভুল প্রমাণ দিয়ে আদালতের দ্বারা বিচার করিয়ে এদের ফাঁসিতে ঝুলিয়ে দিতে পারে। যেমন বাবরি মসজিদ সম্পূর্ণ মিথ্যা, আদালত স্বীকার করলো যে ওখানে কখনো কোনো মন্দির বা কোনো মূর্তি ছিল না, ওখানে বাকায়দা 4.5 বছরের পুরনো মসজিদ, ওখানে নামাজ হতো, ওখানে মূর্তি ঢোকানো অন্যায়, ভেঙে দেওয়াটা শাস্তিযোগ্য অপরাধ। এই এত কিছু বলার পর তারপরে রায় দিল ওখানে একটা মন্দির বানিয়ে দেওয়া হলো। মানে ওরা বলতে চায় দেখো আমরা কি পারি, আমরা দিনকে রাত, রাতকে দিন করে দিতে পারি। সেইরকম ইনোসেন্ট লোককে ধরে 10 বছর পর ছেড়ে দেওয়ার অর্থ হলো যে দেখো আমরা যে কোনো নির্দোষকে ধরে তার জীবনটা নষ্ট করে দিতে পারি। কারণ যদি দেখা যেত যে ওদেরকে দোষী সাব্যস্ত করা হলো এবং ওদের জেলে রেখে দেওয়া হলো, ওদের শাস্তি দেওয়া হলো, তাহলে বাকি লোকরা এটা নিশ্চিন্ত হতো যে তাহলে তো আমরা তো কিছু করিনি, তাহলে আমাদের ভয় পাওয়ার দরকার নেই, যাতে সমস্ত নিরীহ মানুষ ভয় পায়। এটা অ্যাকচুয়ালি এদের একটা পলিসি যে আমরা 10 বছর, 20 বছর, 15 বছর ওদেরকে আটকে রাখার পর বলবো কোনো প্রমাণ পাওয়া যায়নি, ওদের কোনো দোষ ত্রুটি পাওয়া যায়নি, ওরা বেকসুর খালাস হয়ে গেল। এটা করারই উদ্দেশ্য হচ্ছে প্রতিটা নিরীহ মানুষ ভয় পেতে শুরু করুক, তাহলে যখন তখন আমাকেও তুলে ঢুকিয়ে দেবে। এই হচ্ছে এদের পরিকল্পনা।
ফুরফুরা শরীফের ইশালে সওয়াব, এবং সেখানে দেখা গেল যে প্রশাসনিক সাহায্য করা হচ্ছে, কিন্তু সেখানে কোনো পীরজাদা বা পীর সাহেবদের সঙ্গে কথাই বলা হয়নি, তাদের কোনো মতামত নেওয়া হয়নি। একেবারে সেই জায়গা থেকে কিন্তু পীরজাদারা, একেবারে তারা পীর সাহেবরাও অনেক রকম বক্তব্য এবং মন্তব্য তুলেছেন প্রশাসনের বিরুদ্ধে, তারা ক্ষোভ উগড়ে দিচ্ছেন। কি বলবেন, সমর্থন করছেন না এর বিরুদ্ধে কোনো মতামত রাখছেন?
দেখুন, পীর সাহেবদের যে অভিযোগ আছে তারা পীর সাহেবরা দেবেন, এবং সরকারের যেটা থাকে কোথাও যদি অতিমাত্রায় লোক জমা হয় সেই ভিড়কে ম্যানেজ করা এবং তার দ্বারা যে সমস্ত সিচুয়েশন তৈরি হয়, যে রিকোয়ারমেন্ট, এতগুলো মানুষ যাচ্ছে, তার হঠাৎ পিপাসা লাগতে পারে, ওখানে হঠাৎ অ্যাম্বুলেন্স সার্ভিসের প্রয়োজন হতে পারে, ফার্স্ট এডের প্রয়োজন হতে পারে। ওখানে যদি কোনো রকম ভিড়ের জন্য, যেমন আমরা গঙ্গাসাগরে বা কুম্ভ মেলায় দেখলাম যে ধাক্কাধাক্কিতে মানুষ পথপিষ্ট হয়েছে, এরকম কখনো হয়নি এবং আশা করবো এরকম না হোক। তো জরুরি ভিত্তিতে সরকার যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে সেটাকে আমি সাধুবাদ জানাবো, এবং এইটার জন্য অ্যাডমিনিস্ট্রেটিভ লোকরা ম্যানেজমেন্টটা ভালো বুঝবে, তারা প্রয়োজন হলে পীর সাহেবদের পরামর্শও নিতে পারে।
কিন্তু পীর সাহেবদের সঙ্গে নিয়ে যে অ্যাডমিনিস্ট্রেশন কাজ করবে, আমার মনে হয় এটার কোনো বাধ্যবাধকতা নেই। কাজটা ভালো হলে হলো, আমি এটাকে ভালোভাবে দেখছি। এবং যদি সরকার, যেমন গঙ্গাসাগরের মেলার জন্য সরকার এত উদ্যোগী হয়, এত ফেসিলিটি দেয়, এখানে আগে কিছু করতো না বা খুব অল্প করতো, এখন সেটাকে বাড়িয়েছে, সেটাকে আমি ভালোভাবেই দেখছি, এতে খারাপ কিছু নেই।
কিন্তু যাদের নিয়ে অনুষ্ঠান, যাদের জন্য অনুষ্ঠান, তাদেরকে বাদ দেওয়া কি প্রশাসনের খুব প্রয়োজন ছিল?
আমি বললাম না, প্রশাসন প্রয়োজন হলে তাদের নিতে পারে, কিন্তু প্রশাসন যদি তাদের টেবিলে ওই পীর সাহেবদের বসিয়ে দিয়ে দিত, তাহলে কিন্তু আবার অন্যভাবে দেখতো যে প্রশাসন এইটাকে হাইজ্যাক করছে, ফুরফুরার ইস্যুটাকে, সেন্টিমেন্টটাকে রাজনৈতিকভাবে কাজে লাগানোর চেষ্টা করছে, এর সেই ভার্সনও হতে পারে। আমার মনে হয় প্রশাসন থাকুক বা না থাকুক, ভক্তরা তো আসে আর পীরজাদাদের কাছেই আসে। অতএব প্রশাসন রাস্তায় দাঁড়িয়ে আছে, কোথায় জলের ব্যবস্থা করছে, কোথায় অ্যাম্বুলেন্স দেবে, কোথায় লাইটের ব্যবস্থা করবে, এগুলো তাদের কাজ, তারা করুক। আমার মনে হয় এইসব নিয়ে পীর সাহেবদের মাথা ঘামানো উচিত না। যখন কিছু ছিল না তখনও ভক্তরা এসছে, যখন প্রচুর পুলিশ থাকবে তখনও ভক্তরা আসবে। হ্যাঁ, যদি প্রশাসনের কারণে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা হয়, যে যারা পুণ্যার্থী আসছে বা যারা ভক্ত আসছে তাদের কোথাও ডিস্টার্ব করছে, বিরক্ত করছে, কোথাও গাড়ি চেকিংয়ের নামে তাদের যানজট হচ্ছে, কোথাও তাদের স্বাভাবিক গতিকে প্রতিরোধ করছে, যদি আপত্তিকর কিছু হয় তখন নিশ্চয়ই তারাও বলবেন, আমরাও বলবো। কিন্তু এখন তো দেখার আছে তারা কেমন ম্যানেজমেন্ট দেয়। যদি ম্যানেজমেন্ট ভালো হয় তাহলে সাধুবাদ জানাতে হবে, আগে থেকেই তার বিরোধিতা করা আমি অন্তত করব না।
একেবারে তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্ট একটি মন্তব্য করছেন যে কাউকে বর্তমানে দাঁড়িয়ে পাকিস্তানি মিয়া বা মুসলিম এই ধরনের কোনো রকম মন্তব্য করা কোনো রকম অপরাধ নয়। তাহলে কি কোনোভাবে পাকিস্তানি মন্তব্য, মিয়া মন্তব্য, এরকম ধরনের মন্তব্যকে উস্কে দেওয়ার একটি চেষ্টা বা এই হিন্দুত্ববাদীর যে জিগির এখন বর্তমানে আমাদের ভারতবর্ষে চলছে তাকে উস্কে দেওয়ার চেষ্টা কি স্বয়ং সুপ্রিম কোর্টই করছে?
একেবারে মানে এরা একটা নোংরামো করছে। আসলে সুপ্রিম কোর্টেও সব আরএসএসের পান্ডাগুলো গিয়ে বসে আছে। সুপ্রিম কোর্টের মানে বাবরি মসজিদের রায় আমরা হতচকিত হয়েছিলাম, কিন্তু এখন আর আমরা বিব্রত বোধ করি না, হতচকিত হই না। এখন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রায় আসবে, মতামত আসবে, এবং জজ সাহেবরা বলছে ব্রাহ্মণরা দুবার জন্মেছে, অতএব তাদের বেশি অধিকার, হ্যাঁ, ও শূদ্রদের নাকি ওদের সেবক হয়ে থাকতে হবে। এসব জাজদের মুখ থেকে কথা শুনছি, তারা কোন পাঠশালায় পড়েছে এটা আর আমাদের বুঝতে অসুবিধা নেই। কিন্তু পাকিস্তান শব্দে যদি এত ঘৃণা, পাকিস্তান নামে টিপ্পনি করব, আমি বলছি বাবা ৭৫ বছর হয়ে গেল, কাশ্মীরটা কবে এনে দেবে? এত আর্মি রাখার, এত মিসাইল, এত রকেট, এত অ্যাটম বোমের টেকনোলজির কি প্রয়োজন? দেশের যে বিশাল টাকা খরচ হচ্ছে, আমার নিজের জায়গা পাকিস্তান, সেইটা আনার মুরদ নেই। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে এরা ভয় পাচ্ছে।
বাংলাদেশকে কদিন হুমকি চুমকি দিয়ে সেখানেও ঠান্ডা হয়ে গেল, নেপালের সঙ্গেও লাগে না, শ্রীলঙ্কার সঙ্গেও লাগে না। তো এই মুখে মুখে মাস্তানি, হিন্দি ফিল্মের যেমন ডায়লগ আছে না, ফাড় দেঙে চিড় দেঙে, হ্যাঁ এইসব গল্প। এখন আদালতের লোকরাও এই সমস্ত নিম্নমানের কথা বলে কোথায় হিন্দু মুসলমান করে কত পরিবেশ নষ্ট করা যায়, সেইটা দেশের নাগরিক, নিরীহ নাগরিককে উত্ত্যক্ত করা, অপমানিত করা, এটা যদি সভ্যতা হয় তাহলে এটা খুব দুঃখজনক। তবে এটা পে ব্যাক করবে, এটা ভয়ঙ্করভাবে পে ব্যাক করবে। কাল কিন্তু মানুষ এদের কলার ধরে নেবে। দেশের অর্থনীতি ধ্বংস হচ্ছে, গরিব মানুষ না খেয়ে মরছে। এখন চাল ডাল আটা ওষুধ বিছানার চাদর থেকে আরম্ভ করে কাফন পর্যন্ত সব জিনিসের ট্যাক্স চাপিয়ে দিয়েছো, তারপরও সরকার কুলাতে পারছে না। একসময় মানুষ তো ঘুরে দাঁড়াবে, এসব হিন্দু মুসলমান পাকিস্তান বাংলাদেশ চায়না এসব ছাড়ো, আমার রোজগার কোথায়, আমার খাবার কোথায়, আমার সুরক্ষা কোথায়, এই প্রশ্ন আসবেই। যতই কুম্ভমেলা করে আপনি মাতিয়ে রাখুন, রাতের পর দিন হয়, ঠিক আছে, অন্ধকারের পর আলো আসবেই এবং মানুষ প্রশ্ন করবে। কেউ চিরস্থায়ী হয়নি। এই ভারতবর্ষে যদি ব্রিটিশ থাকলো না, যদি মোঘলরা থাকলো না, যদি এখানে কংগ্রেস আজ নেই এতদিন, তাহলে এই বিজেপিও থাকবে না, এটা নিশ্চিত ধরে রাখতে পারেন। এটা শেষ সময় এরা চাচ্ছে যে এই নোংরামগুলো করে কোনো রকমের টিকে থাকতে। এদের যে আসল ভয়, মানুষকে যে প্রশ্নের উত্তর দিতে পারছে না। আজ পর্যন্ত ভাবুন না, প্রধানমন্ত্রী একটা প্রেস কনফারেন্স করতে পারলো না, ঠিক আছে, অক্ষয় কুমারের মতো একটা নাটুকে লোক তার প্রেস কনফারেন্স করে, আর ভারতবর্ষে কোনো সাংবাদিক নেই। অতএব এরা মুখ লুকাচ্ছে। এরা একটা সময় হয়তো দেশ ছেড়ে পালাবে। এখনও দেশের মানুষের ধৈর্যের কারণে, সহনশীলতার কারণে এখন যে মানুষ মানে এই গাড়ি থেকে নেতাদের থামিয়ে নামিয়ে নিচ্ছে না, এইটার এরা অ্যাডভান্টেজ নিচ্ছে। এদেশের মানুষ অত্যন্ত নিরীহ, সরল, আইন মেনে সংবিধান মেনে চলা মানুষ, এরা এর সুযোগ নিচ্ছে, কিন্তু এটা চিরজীবন থাকবে না। এটা খুব নক্কারজনক ঘটনা। ভারতবর্ষকে বদনাম করছে, ভারতবর্ষের চরিত্র পাল্টানোর চেষ্টা করছে। ভারতবর্ষ এদের চরিত্র ঠিক করে ছেড়ে দেবে, ভারতবর্ষের চরিত্র পাল্টানোর ক্ষমতা নেই, ভারতবর্ষ ঘুরে দাঁড়াবে।
সুপ্রিম কোর্টে দেখা গেল একেবারে ওবিসি নিয়ে এখনো কেস চলছে, কিন্তু তার মাঝেই কেন্দ্রীয় সরকার তার মধ্যে থেকে, তালিকার মধ্যে থেকে ওবিসি সম্প্রদায়ের মধ্যে 35টি সম্প্রদায়কে বাদ দিয়ে দিলেন। কি বলবেন এই বিষয়টা নিয়ে? কেস তো এখনো চলছে, তার মধ্যে এরকম বাদ দেওয়ার প্রক্রিয়া।
জোর যার মুলুক তার। এরা বলছে আমরা যা ইচ্ছা করব। এদের হিসাবে এদের হিন্দু রাষ্ট্র তৈরি হয়ে গেছে। এরা তৃতীয়বার এসছে, আর এরা জানে তাহলে আমাদের হিন্দু রাষ্ট্র হয়ে গেছে, ওদের মাথায় যা যা আছে সেগুলো সব লাগু করছে। মানে এই জায়গায় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চান এবং নরেন্দ্র মোদীও একই চান, এদেশের যারা পিছিয়ে পড়া জাতি তাদের জন্যই তো বিশেষ সংরক্ষণ, তাদের অধিকারগুলো সব শেষ করে দেওয়া। যেমন এসসি এসটিদের ক্রিমিলেয়ার বলে ওদের একটা ধুঁয়ো তুললো, সুপ্রিম কোর্ট যা একটা অবজারভেশন দিল। আবার এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আইনের ফাঁক রেখে দিলেন যাতে আমাদের ওবিসি বাতিল হয়ে যায়, বিশেষ করে মুসলিমদের যে সংরক্ষণ ছিল নিজেই দিলেন, আবার নিজেই সেটাকে ধ্বংস করলেন। হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে একটা পিটিশন দিয়ে চুপচাপ বসে গেলেন। মানে সে বলে না, ভক্ষকের কাছে রক্ষার দায়িত্ব দেওয়া হয়েছে, সুপ্রিম কোর্টকে দেওয়া হয়েছে আমার স্বার্থ রক্ষা করার জন্যে, সে আমার স্বার্থ ধ্বংস করছে। মানে আমরা কার কাছে যাব? এটা খুব লজ্জাজনক ব্যাপার। একটা যখন সিদ্ধান্ত পেন্ডিং থাকে তার মাঝখানে কোনো ফয়সলা দেওয়া যায় না। অতএব এরা কিছু মানছে না, সংবিধান আইন কিছু মানছে না। মানুষ তো এরপর আদালতে যাওয়া ছেড়ে দেবে। আর যেই দিন মানুষ আদালতে যাওয়া ছেড়ে দেবে, যে আইন আর সংবিধানের উপর থেকে ভরসা উঠে যাবে, সেই দিন খুব ভয়ঙ্কর হবে।